দর্শক, একটা সম্প্র সাম্প্রদায়িক হিন্দু দুদিন পত্রিকা বঙ্গজাত বঙ্গভূমি পত্রিকা প্রকাশিত হয়েছে। যোগেন মণ্ডল ফিরোজপুর ফিরোজপুর জনসভায় একটা অংশ তুলে ধরে দিয়েছিলেন, হিন আমাদের নমশূদ্র নমশূদ্র যুগের পর যুগ আমাদের নমশূদ্রকে অত্যাচার করেছে, তাই বদলা নেওয়ার জন্য যুগে যোগ দিয়েছেন। আমরা পূর্ব পূর্ববঙ্গের মুসলিম এবং নমশূদ্ররা এক। কিছুদিন আগে আমাদের এইও জাতির ছিলাম, তাই তাই আমাদের কুষ্টি কালচার এক। সেই বক্তব্যে আরও বলেন, এবং হায়ার কাস্টদের শরীরের চামড়া চামড়া দিয়ে জুতো তৈরি করে লেফট রাইট করবেন, জীবন জীবনে ধন্য হতো। নমশূদ্র সমাজের ছোট বড় নেতাদের যোগেন মণ্ডল বক্তব্য শুনে গ্রামের পর গ্রাম গুঞ্জন শুরু হয়ে যায়। যোগেন মণ্ডল লিডার, সে কি ভুল করেছে দেখুন। যোগেন মণ্ডল বাংলাদেশের যোগেন মণ্ডল নেতা কি বলছে পত্রিকাতে প্রকাশিত, যে হিন্দু ও মুসলমান এক হয়ে হায়ার কাস্ট কাস্তদের চামড়া তুলে জুতো তৈরি করবে। আর এদিকে আজকে আজকে কেন তারা আন্দোলন করছে, তারা এ তো মানা হবে না। দেখুন কত তারিখের জানুয়ারি ও ফেব্রুয়ারি উনিশশো কুড়ি দু হাজার কুড়ি মাসিক বুলেটিন, মাসিক বুলেটিনের পত্রিকা বঙ্গভূমি বার্তাতে দেখুন, এই যে বঙ্গভূমি বার্তা, এই যে আপনাদের দেখছি, দেখান, দেখেছেন বাংলাদেশিরা তোরাদের নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছিস, এর জন্য দায়ী তোরাই। আজকে তোরা ছিলে অষ্টআশি শতাংশ হিন্দু, বারো পার্সেন্ট মুসলমান ছিল, তাদেরকে তোরা সমর্থন করলি। তোদের মাথায় এতটুকু বুদ্ধি নেই যে নিজের ভালো নিজেই সবাই বুঝতে পারে, তোরা বুঝলি না। তোরা কি করলি? মুসলমানের হাতে দেশটাকে তুলে দিলি। আজকে কি বলছিস? মুসলমান খারাপ, মুসলমান খারাপ। মুসলমান তো খারাপ বলবো না আমি, তোরা হিন্দু নমোগুলোই খারাপ। ভালো করে বুঝে নে, শুনে নে, জেনে নে আমি কি বলছি, পত্রিকাটা দেখে নে। এটা আমার কথা নয়, পত্রিকার কথা।
যাই দাদা।
হ্যাঁ, thank you, thank you, thank you. যা আবার আসিস। বাংলাদেশের নমশূদ্ররা, ভারতে যেসব বাংলাদেশি নমশূদ্রগুলো বসবাস করছিস এবং বাংলাদেশের যে হিন্দুগুলো নমশূদ্রগুলো বসবাস, তারা ভালো করে জেনে নে, বুঝে নে। আর এই রায়ের কপিটা তুলে নে কোর্ট থেকে, তুলে নে, আন্দোলন কর, বল এটা মুসলিম রাষ্ট্র নয়, এটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে। Thank you.